রিস্কের কাম করতে ভালো লাগে। আসলে যে একটা জিনিস কথা আছে না, যে রিস্ক নিলে তুমি মানে জিততে না পারলেও শিখতে পারবে। আগে গেলে হাত মা কাঁপতো, কিন্তু এখন আর ভয় লাগে না, এখন যেন সব কিছু ইজি হয়ে গেছে। আমার নাম হচ্ছে আবু মুসা, আমি এই টাওয়ারের কাম করি। আমি একজন লাইনম্যান। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানাতে। এই কাজ হচ্ছে আমার আজ 10 বছর। আমি 2014 সালে এই কাজে আসছিলাম আর কি। 14 সালে আসছিলাম আসলে, তখন আমি দাখিল মাদ্রাসায় লেখাপড়া করতাম ক্লাস 10-এ। তারপরে আমার বিপদে পড়ে এলাকায় থাকতে পারি নাই। তারপরে আমার এক ফ্রেন্ড ছিল, নাম হচ্ছে রাজু, সেই আমার উস্তাদ বললে হয়। তো সে আমাকে কাজে নিয়ে আসে এবং নিজে হাতে কাজ শেখাইছে। এখন ইনশাল্লাহ আমি সফল। তবে একটা জিনিস কি, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এই টাওয়ার বিভিন্ন রকম থাকে, কোনোটা 80 মিটার, 90 মিটার, 100 মিটার আপেও থাকে। যেগুলো নদীর লিভার ক্রসিং থাকে ওইগুলা 100 আপে থাকে। এটা আছে আপনার 30, 20, 50 মিটার আছে। না, আমাদের এখানে কোনো ট্রেনিং সেন্টার নাই। সবার আমার উস্তাদ, তার উস্তাদ, দুই উস্তাদই এখানে আছে। তো তারা সবাই দেখে দেখেই শিখছে আসলে। এই কাজটা আসলে চোখের দেখায় শেখা। তারপরে উস্তাদ ছিল, নিজে হাতে কাজ করছে, আমরা দেখছি যে এভাবে এভাবে কাজ করতে হবে, তো সেভাবে সেভাবে আমরা কাজ করি। এখানে কাজ চাকরি করতে আসলে কোনো কাগজপত্র লাগে না গো।